চায়নারা আজ যেখানে 2025 সালে বসে 2050 সালের আবিষ্কার করে ফেলেছে, সেখানে আমরা আজও পুরনো প্রযুক্তির ছায়াতলে ঘুরপাক খাচ্ছি। তারা ভবিষ্যৎ তৈরি করছে, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি। আজ আপনাদের নিয়ে চলেছি এমন এক অবিশ্বাস্য চাইনিজ আবিষ্কারের ভেতরে, যেখানে আপনি দেখলে হতবাক হয়ে যাবেন। বাইকটির নাম হোভার বাইক। নিচে ড্রোনের মতো পাখা থাকায় এটি সহজে আকাশে উঠতে পারে। এটি একজন চালাতে পারে এবং 10 থেকে 12 ফুট উপরে উঠতে পারে। ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার গতিতে যেতে পারে। ব্যাটারি ইঞ্জিন হওয়ায় এটির দাম অনেক কম। ভবিষ্যতে এরকম বাইক আমাদের আকাশেও দেখা যাবে। এখন আপনি যেটা দেখছেন এটা কোনো জ্যাক না, এটা BMW R100 alpha. পুরনো BMW engine দিয়ে বানানো একটি ফিউচার কাস্টম ডিজাইন বাইক, যা দেখতে একদম জেট প্লেনের মতো। নিচু লম্বা মেটাল বডি, একদম হাতে বানানো। এর অ্যারোডাইনামিক ডিজাইন হওয়ায় বাতাসের বাধা কমায়, ফলে গতি অনেক বেশি। শুধু একটি বাইকে না, এটি ভবিষ্যতের এক টুকরো কল্পনা। ভাবুন আপনি ট্যাক্সি দিয়ে উঠতে পারছেন। হ্যাঁ, এখন শুধু এটা ভাবনার বিষয় নয়, এটি সত্যি হতে চলেছে। আমেরিকার এই উড়ন্ত যানটির নাম ইভোল্ট, অর্থাৎ electric vertical take off landing, model Joby S4। এটি বিদ্যুতের মাধ্যমে চলে এবং হেলিকপ্টারের মতো সোজা উপরে এবং নিচে নামতে পারে। আকাশপথে শব্দ কমিয়ে দ্রুত চলতে পারে। 2025 এবং 27 সালের মধ্যে বিশ্বের অনেক শহরে এটি চালু হচ্ছে। সম্পূর্ণ পরিবেশ বান্ধব এই যানটিকে বলা হয় ভবিষ্যতের উড়ন্ত ট্যাক্সি। আপনার কাছে যদি 14 থেকে 17 কোটি টাকা থাকে, তাহলে আপনি খুব সহজেই এটি কিনে উত্তরা থেকে মতিঝিল যেতে পারবেন। এটাকে দেখুন, এটা এলফ কোম্পানির উড়ন্ত গাড়ি, মডেল এ। ড্রোন আর গাড়ির প্রেম থেকে জন্ম নেওয়া বাচ্চা। দাম মাত্র $3 লাখ। এই গাড়িটা দেখতে যতটা না ফানি, ততটাই শক্তিশালী। ড্রোন আর গাড়ির মিশ্রণে বানানো, আর এটা সত্যি আকাশে উঠতে পারে।
ভবিষ্যতের কথা চিন্তা করে চীনের একটি কোম্পানি তৈরি করেছে আন্ডার ওয়াটার ওসেন হোম। এই বাড়িটি বানানো হয়েছে সমুদ্রের মাঝখানে, চারদিক থেকে পানি আর ভিতরে কাচের মতো স্বচ্ছ প্রযুক্তির দেয়াল, যা বাইরে থেকে সমুদ্র জগৎকে এনে দিয়েছে আপনার ঘরের ভিতরে। এই বাড়ি শুধু বিলাসিতাই নয়, এটি একটি প্রযুক্তির নিদর্শন। বাড়ির দেয়ালে রয়েছে স্মার্ট গ্লাস টেকনোলজি। আপনি চাইলে আলোক ছায়া বদলাতে পারবেন, আবার চাইলে পুরো দেয়ালটা হয়ে যাবে অ্যাকোরিয়াম। এর মধ্যে আছে zero carbon system, solar power electricity, পানি শোধন করার জন্য আলাদা প্রযুক্তি, যা আপনি পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ থাকবেন। উন্নত প্রযুক্তির বাড়িটিতে বাদ যায়নি পার্ক। নিঃশব্দ এবং শান্ত সমুদ্রের মাঝখানে এই বাড়িটিতে আপনার প্রথমেই চোখে পড়বে একটি পার্ক, যেখানে সাজানো রয়েছে খুদে বৃক্ষ, বর্ষার স্প্রিংকলার আর হাঁড়ির মতো ডিজাইন করা ফুটপাত, যেখানে আপনি হাঁটতে পারবেন এবং ঘুরতে পারবেন এই সবুজ মহলে।
কল্পনা করেনি গোটা বিশ্ব, সেটা আজ করে দেখাচ্ছে চীন। চীনের আজ এই অভাবনীয় প্রযুক্তি আমাদেরকে ভাবিয়ে তোলে।
এটা দেখতে ছোট ডিমের মতো ঘর। এই ঘরে বিদ্যুৎ নেয় সূর্য আর বাতাস থেকে, তাই কোনো তার লাগে না। বৃষ্টির পানি জমে গিয়ে সেটা ফিল্টার হয়ে খাওয়ার উপযোগী করে। ভেতরে বিছানা, টয়লেট ও রান্নাঘরের জায়গা আছে। একদম ছোট একটা বাড়ি। আপনি চাইলে হেলিকপ্টার বা আপনার গাড়িতে করে এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ঘরটা বানিয়েছে নাইস আর্কিটেকচার নামে একটি দল। এই ঘরটির নাম ইকো ক্যাপসুল, যার দাম $80,000, মানে প্রায় 90 লাখ টাকা। এটা হলো ভবিষ্যতের জন্য বানানো ঘর, যেখানে বিদ্যুৎ ও পানি কিছুই লাগবে না।
এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।